আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে সুন্দর একটি জায়গায়, ব্রিটিশ আমলের কালুরঘাট ব্রিজ দেখতে, যেখানে প্রায় প্রায় বিভিন্ন দুর্ঘটনা ঘটে থাকে। উনিশশো পঞ্চাশ বা উনিশশো সাতচল্লিশ সালের দিকে ব্রিটিশরা যখন বাংলাদেশ শাসন করত, তখনকার প্রায় চুরানব্বই থেকে একশো বছর আগের এই পুরাতন ব্রিজটি দিয়ে এখনও ট্রেন চলাচল সহ বিভিন্ন যানবাহন চলাচল করে। দুঃখের বিষয়, সপ্তাহখানিক আগেও এই জায়গা দিয়ে একটা সিএনজি পড়ে গিয়ে দুইজনের মতো মৃত্যুবরণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে ট্রেন দেখতেছেন, ট্রেনের লাইন দেখতেছেন, এই ট্রেনের লাইন দিয়েও কিন্তু ট্রেন চলে এবং এর উপর দিয়ে কিন্তু বিভিন্ন গাড়ি ঘোড়া, প্রাইভেট কার, হাবিজাবি যা আছে সবই মোটামুটি চলে। তো আমরা আসলে হঠাৎ করেই চলে গেছিলাম, তো ব্রিজ থেকে দেখছিলাম নৌকাগুলো অনেক সুন্দর লাগছিল এবং এই ব্রিজের বর্তমান অবস্থা খুবই শোচনীয়। গাড়ি ঘোড়া চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ওই যে ফেরি দেখতেছেন, এই ফেরিতে কিন্তু গাড়ি ঘোড়া লোকজন সব কিছুই চলাচল করতেছে। কারণ এই যে কালুরঘাট ব্রিজ এখন সম্পূর্ণভাবে নিষিদ্ধ যানবাহন চলাচলের জন্য, কিন্তু ট্রেন চলাচলটা এখনও ব্যাহত আছে। কারণ ট্রেন চলাচলে কোনো বাধা নেই, ট্রেন চলাচল করলে কোনো অসুবিধা নেই ব্রিজের জন্য। ব্রিটিশ আমলের এই ব্রিজ দিয়ে এপাশ থেকে ওপাশে হেঁটে যেতে সময় লাগে মাত্র তিন চার মিনিট, কারণ দূরত্ব খুব একটা বেশি নয়। ফেরিতে এখনও মানুষ যাতায়াত করতেছে, গাড়ি ঘোড়া সবই ফেরির মাধ্যমে চলাচল করতেছে, কারণ ব্রিজের সংস্কারের কাজ এখনও চলতেছে। কিছুদিন আগে দুর্ঘটনা এবং প্রায় প্রায় বিভিন্ন দুর্ঘটনা চলার কারণে গাড়ি ঘোড়া বন্ধ। ব্রিজের নিচ দিয়ে, এটা কিন্তু কর্ণফুলী নদীর উপরে এই কালুরঘাট ব্রিজটি, এবং প্রচণ্ড স্রোত এখনও বয়ে যাচ্ছে। এখান থেকে কাপ্তাই যেতে কিন্তু বেশি সময় লাগে না। সবথেকে মজার বিষয়, এই ব্রিজটি দেখতে অনেক পুরাতন, উনিশশো সাতা সাতচল্লিশ বা উনিশশো পঞ্চাশ সালের দিকে, তারও আগে তৈরি এই ব্রিজ। ব্রিটিশ শাসন আমলের এই ব্রিজটি এখনও যেইভাবে অক্ষত অবস্থায় আছে, চলাচল করতেছে, এটাই আসলে অনেক বিষয়, অনেক বড় কিছু। ব্রিজ সংস্কারের কাজ করতেছে অনেক লোকজন, যার জন্য এই যে ট্র্যাক্টর গাড়িটি আসছে, ট্র্যাক্টর গাড়িতে অনেক কাঠ মাঠ হাবি যাবে অনেক কিছু নিয়ে আসে এই ব্রিজ সংস্কারের কাজের জন্য। তো যারা ব্রিজ সংস্কারের কাজ করতেছে তারা মন দিয়ে কাজ করতেছে যে আসলে ব্রিজ সংস্কারটা যত দ্রুত সম্ভব, মেরামত যতটা দ্রুত সম্ভব তত দ্রুতই গাড়ি ঘোড়া, প্রাইভেট কার এইগুলো চলাচল করতে পারবে। সব থেকে সুন্দর লাগছিলো এই যে ছোটো ছোটো চিকন নৌকাগুলো যখন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছিল এপাশ থেকে ওপাশে। তখন সময় আমরা যখন গেছি তখন সাড়ে এগারোটা বারোটার মতো বাজে, প্রচণ্ড রোদ ছিল, রোদের মধ্যে আমরা ঘেমে টেমে একেবারে অস্থির। এই যে এটা বালুর নৌকা যাইতেছে, কাপ্তাইয়ের দিক থেকে বালু উত্তোলন করে এই ট্রলারটি নিয়ে যাচ্ছিল বালু। খুবই চমৎকার একটি ব্রিজ, ব্রিটিশ আমলের ব্রিজ। দেখতে চাইলে চলে যেতে পারেন কালুরঘাটের এই ব্রিজে।